কারণ ডাকউইডটা খেতে দিলে মাছের খাবারের রুচি বাড়ে, মাছ খায়, দ্রুত বড় হয়। এই যে লক্ষ্য করেন কালো বেগুন চলে আসতেছে। এটা কামরাঙ্গা মরিচ। এটা হচ্ছে আমার aquaponics বাগান। তো aquaponics বাগান কি, সেটা হলো আপনার মাছের ট্যাঙ্কে মাছ থাকবে এবং মাছের ময়লাযুক্ত যেই পানিটা, সেই পানিটা দিয়ে আপনি ফল ফসল উৎপাদন করতে পারবেন। তো সেটাকেই বলে aquaponics পদ্ধতি। মূলত এখানে মাছের পানিটাই ফার্টিলাইজারের কাজ করে। আপনি যে কোনো ধরনের শাকসবজি এখানে চাষ করতে পারবেন। এটা হচ্ছে আমার ডাকউইড, হ্যাঁ, কারণ ওই যে আমার মাছের ট্যাঙ্কে মাছ আছে, ওই মাছকে আমি এই ডাকউইড খেতে দেই, কারণ ডাকউইডটা খেতে দিলে মাছের খাবারের রুচি বাড়ে, মাছ খায়, দ্রুত বড় হয়। তারপরে দেখবেন এই যে এই বেডটার মধ্যে আমার টমেটো গাছ ছিল, কিন্তু এখন এগুলা উঠাই ফেলছি। তো সাথী ফসল হিসাবে এখানে কিছু লাল শাক, তারপরে পাট শাক দেওয়া ছিল। তো এই শাকগুলা উঠিয়ে আমি এখানে আবার সাথী ফসল দিয়ে দিব এবং কি মেইন ফসল টমেটো দিয়ে দিব। তারপরে এখানে লক্ষ্য করবেন, এখানেও কিন্তু আপনার লাল শাক আছে এবং পাট শাকও আছে। আমার বড় দুইটা বেড, বড় দুইটা বেডের মধ্যে কিন্তু আপনার কিছু হলুদ চেরি টমেটোর বীজ দেওয়া আছে এবং কি পাট শাক দেওয়া আছে। হ্যাঁ, যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু টমেটোর চারাও আছে এবং কি সাথী ফসল হিসাবে পাট শাক দেওয়া আছে। এই বেডের মধ্যেও কিন্তু পাট শাকগুলো আমি আস্তে তুলতেছি এবং খাইতেছি। তো এখানেও অল্প কিছু আছে, চেরি টমেটো হলুদ দেওয়া আছে। এই টমেটো গাছ কিন্তু মাশাআল্লাহ ভালো আছে, এই যে দেখেন কোনো রোগাক্রান্ত নাই এবং ফুলও আসতেছে। তো এগুলাকে আমি এখন সুতো দিয়ে বেঁধে দিব। এই যে লক্ষ্য করেন কালো বেগুন চলে আসতেছে। আর এই যে এখানে কিন্তু পাকা মরিচ খাইতেছি এবং কাঁচা মরিচ, এখান থেকে অনেক দিন যাবতই কিন্তু মরিচ খাইতেছি, কাঁচা পাকা। তারপর এই যে দেখেন এটা কামরাঙ্গা মরিচ, মরিচ আসছে। এখানে ভিয়েতনামি কই মাছ আছে। তো আমি আস্তে আস্তে আবার আরো কিছু মাছ এখানে ছাড়বো, তেলাপিয়া মাছ, কারণ বেশি মাছ হলে আপনার ফার্টিলাইজার বেশি তৈরি হলো, ময়লা বেশি তৈরি হলো, গাছের জন্য মোটামুটি ভালো। আমি এখন থেকে কন্টিনিউ অ্যাকোয়াপনিক্সের গার্ডেনটা করতেছি, তো সেক্ষেত্রে আপনারা আরও ভালো ভালো ভিডিও পেতে যাচ্ছেন। তো এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দিব। তো আজকের মতো বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।